ইডি আর ভণ্ড ভাইপোর মধ্যে যেন সাপ সিঁড়ির লুডো খেলা চলছে। ইডি খুব ভালো করে জানে পশ্চিমবঙ্গের যে দুর্নীতির সাম্রাজ্যটা আছে, সেই সাম্রাজ্যের এক একজন এক একজন বিখ্যাত কুখ্যাত সব নায়ক নায়িকা রয়েছেন, কিন্তু যত যাকেই গ্রেপ্তার করা হোক, যত টাকাই রিকভার করা হোক, এই দুর্নীতির অবসান ঘটানো যাবে না যতক্ষণ পর্যন্ত না ওই ভণ্ড ভাইপোটাকে তোলা যাচ্ছে। আর ভণ্ড ভাইপো খুব ভালো করে বুঝে গেছে যে ইডি যাই করুক, যেভাবেই তাদের আটকানোর চেষ্টা করুক, শেষটা হচ্ছে বাড়িতে এসে পৌঁছবেই এবং ঘাড় ধরে তুলে নিয়ে যাবে, কিছুতেই আটকানো যাবে না। আর তাই সেই ঘটনাটাকে যতটা পারা যায় ডিলে করা যায়, যতভাবে সেটাকে ডিলে করা যায় সেই চেষ্টা চলছে। কিন্তু শেষ পর্যন্ত সফল হবে কে? ইডি যেভাবে কোমর বেঁধে নেমেছে এবং ধীরে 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 সুনির্দিষ্ট লক্ষ্যে এগিয়ে চলেছে, তাতে বলাই যায় ভণ্ড ভাইপো আপাতত ব্যাকফুটে। আপনারা বলবেন এত সময় লাগছে কেন? সময় লাগবে, বড় মাছ খেলিয়ে খেলিয়ে তুলতে সময় লাগবে, কিন্তু ইডি যেভাবে এগোচ্ছে এবং তারপর আজকে যে বিশেষ ঘটনা ঘটলো তাতে বলাই যেতে পারে ইডি কিন্তু মিশন ভাইপের লক্ষ্যে আরও এক ধাপ এগিয়ে গেল। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, এই রাজ্যের যে দুর্নীতির সাম্রাজ্য চলছে তার এক একটা পিলার রেশন দুর্নীতি, নিয়োগ দুর্নীতি, নিয়োগে আবার শিক্ষক নিয়োগ, পুরো নিয়োগ দুর্নীতি, কয়লা দুর্নীতি, গরু দুর্নীতি, কোথায় না দুর্নীতি হয়েছে। কিন্তু এত সব দুর্নীতির মূল মাথাটা কে বা কারা, এই প্রশ্নটাই কিন্তু এখন মানুষের মনের মধ্যে ঘুরছে। ইডি যতক্ষণ পর্যন্ত না সেই সন্ধানটা দিতে পারছে, সেই মাথাকে ধরতে পারছে, ততক্ষণ যেন সাধারণ মানুষের স্বস্তি নেই। যতই বড় বড় উইকেট পড়ুক, ওই ফাইনালি একজন যে আছে তাকে কিন্তু ধরতেই হবে। আর সেই দিকে ইডি কিন্তু সুনির্দিষ্ট লক্ষ্যে এগিয়ে যাচ্ছে। এবং সেই জায়গায় আজকে যে ঘটনাটা ঘটলো সেই ঘটনা থেকে বলা যেতে পারে ইডি কিন্তু মিশন ভাইপোর লক্ষ্যে আরও এক ধাপ এগিয়ে গেল। কি ঘটনা ঘটেছে? ঘটনাটা দেখে অতি সামান্য মনে হতে পারে, কিন্তু সেটার পিছনেই অসামান্য ঘটনা রয়েছে। সন্দেশখালী কাণ্ডের পর কলকাতায় এলেন ইডির ডিরেক্টর রাহুল, মঙ্গলে আধিকারিকদের নিয়ে বৈঠক। রাহুল নবীন গতকাল রাত্রি 11:15 কলকাতা এয়ারপোর্টে নেমেছেন। রাহুল নবীন ইডির অ্যাক্টিং ডিরেক্টর ছিলেন, কেননা আপনারা জানেন যে সুপ্রিম কোর্টের নির্দেশে সেখান থেকে কিন্তু সঞ্জয় কুমার মিশ্রাকে সরিয়ে দেওয়া হয়েছিল। 15ই সেপ্টেম্বরের পর তিনি সরে যাওয়ার পর এই রাহুল নবীনকে কিন্তু অ্যাক্টিং ডিরেক্টরের দায়িত্ব দেওয়া হয়েছিল। গতকালই কিন্তু তার পদোন্নতি ঘটে এবং তাকে অ্যাসিস্ট্যান্ট অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর লেভেলে তাকে উন্নীত করা হয়। যে নোটিফিকেশনটা আমার কাছে এসেছে সেখানে বলা হচ্ছে Naveen as special director of the directorate of enforcement directorate in the rank and pay of additional secretary. Additional secretary তার পদোন্নতি হয়েছে, গতকালই হয়েছে এটা। এবং তার আগে বলা হয়েছে a 1993 batch Indian Revenue Service income tax officer has been working as in-charge director of the probe agency following the completion of Sanjay Kumar Mishra's tenure on September 15, 2023. এই সময় থেকেই তিনি কাজ করছিলেন অ্যাক্টিং ডিরেক্টর হিসেবে, মোটামুটি সবটা বুঝে নিয়েছেন এবং তারপরে কিন্তু তাকে অ্যাডিশনাল সেক্রেটারি হিসেবে কালকে পদোন্নতি করা হলো। এদিকে ওই সন্দেশখালী কাণ্ডের 72 ঘন্টা পেরিয়ে গেছে, তারপরেই কিন্তু রাহুল নবীন কলকাতায় পা রাখলেন এবং কলকাতায় রাত্রি 11:15 পা রাখলেও তিনি এয়ারপোর্ট থেকে বেরোলেন 12:30টার সময়। কি করলেন এতটা সময় এয়ারপোর্টে? যেটা শোনা যাচ্ছে এয়ারপোর্টের মধ্যেই একটা রুম রয়েছে যেখানে পলিটিশিয়ান বা এ ধরনের আধিকারিক যারা আসেন তারা যখন গোপন বৈঠক করেন তখন সেই রুমে থাকেন। ইডির এই রাজ্যের তিনজন ভারপ্রাপ্ত আধিকারিককে ওই অত রাত্রেই তিনি ডেকে পাঠিয়েছিলেন সেখানে। সেখানে একটি ঘন্টা ওই তিনজনের সঙ্গে রুদ্ধদ্বার বৈঠক করেন। কি বৈঠক করেছেন? অবভিয়াসলি এত উচ্চ পর্যায়ের বৈঠক কারুর পক্ষে জানা সম্ভব নয়, একমাত্র জানেন রাহুল নবীন এবং আরও যে তিনজনের সঙ্গে বৈঠক করেছেন তারা সেই বৈঠকটি জানেন। এবং সেই বৈঠকের পর তিনি যেটা জানিয়ে দিয়েছেন বা যেটা ইডি অফিসে সার্কুলেট হয়েছে সেটা হচ্ছে আজকে কিন্তু দুটি উচ্চ পর্যায়ের বৈঠক করতে চলেছেন রাহুল নবীন। এবং পুরো যে পশ্চিমবঙ্গের নিয়োগ দুর্নীতিটা হচ্ছে সেখানে জোন 1 এবং জোন 2 করে দুটো ভাগ করা আছে। জোন 1-এ একটা ক্যাটাগরির অফিসাররা আছেন, জোন 2-তে একটা ক্যাটাগরির অফিসাররা আছেন এবং তাদের সঙ্গে তিনি দীর্ঘ বৈঠক করবেন। এবার আপনাদের প্রশ্ন হতে পারে যে বৈঠক বৈঠক খেলা তো চলছে, ইডির আধিকারিক এসছেন, ডিরেক্টর এসছেন, তিনি বৈঠক করবেন, তার সঙ্গে ভাইপোর দিকে এগোনোর কি কি মিল রয়েছে? আসছে, একটা নয় পাঁচ পাঁচটা পয়েন্ট রয়েছে যেটা জানা যাচ্ছে যে আলোচ্য বিষয় হতে পারে এবং সেই জায়গা থেকেই কিন্তু ভাইপোর কপালের ভাঁজটা যে চওড়া হবে আজকের এই বৈঠকের পরে সেটা কার্যত নিশ্চিত হয়ে যাচ্ছে। কি পাঁচটা পয়েন্ট রয়েছে? আপনারা জানেন সন্দেশখালী মডেলটা কিন্তু সাকসেসফুল করার চেষ্টা করা হচ্ছে এবং শুধুমাত্র সন্দেশখালীতেই এটা থেমে থাকেনি, বনগাঁতেও এর একটা পার্ট ইমপ্লিমেন্ট করা হয়েছিল এবং তৃণমূল নেতাদের কথাতেই এটা প্রমাণিত যে আগামী দিনে কিন্তু সন্দেশখালী মডেল সারা বাংলায় ছড়িয়ে দেওয়ার চেষ্টা করা হবে। সেটা শোভনদেব চট্টোপাধ্যায় গতকালের বক্তব্য হোক বা আজকে ওই হুগলি চুঁচুড়ার অসিত মজুমদার তার বক্তব্য হোক, প্রত্যেকের কিন্তু একই কথা, এইভাবে গণরোষ কিন্তু ইডির উপর আছড়ে পড়বে। অর্থাৎ ইডিকে কিন্তু এইভাবে একটা আটকানোর চেষ্টা করা হবে। সেই চেষ্টাটার কিভাবে করা হতে পারে এই জায়গাটা কিন্তু সবথেকে বড় কথা। কেননা অনেকেই এই প্রশ্নটা তুলছিলেন যে সামান্য শাহজাহান একটা চারানার নেতা, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ, ইডি যদি তার বাড়িতে না জানতো পশ্চিমবঙ্গের কতজন তার নামটা জানতো। তাকে তুলতে গিয়ে এত উৎপাত করা হচ্ছে, সেখানে রোহিঙ্গা ঢোকানো হচ্ছে বলে অভিযোগ উঠছে। এখন ওই সর্বোচ্চ পর্যায়ের যেটা প্রভাবশালী, সর্বোচ্চ যে দুর্বৃত্ত, ওই ভণ্ড ভাইপোকে তুলতে গেলে তাহলে কি হবে, কি হবে, কি কি ধরনের পরিস্থিতি হতে পারে? দেখুন, ওই যে সাপ সিঁড়ির খেলাটা বলছিলাম না, এমনি এমনি বলছিলাম না, ভাইপোর তরফ থেকে একটার পর একটা, একটার পর একটা মেথড ট্রাই করা হচ্ছে, কোন মেথডটাতে বাঁচা যাবে। দেখুন, অনেকেই যারা বলছিলেন সেটিং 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 যদি হয়ে থাকতো ভাইপোর এত এফোর্ট দেওয়ার কোনো দরকার ছিল? প্রতিটা জায়গায় চেষ্টা করা হচ্ছে। প্রথমে আইনি লড়াই করা হচ্ছে, high court, supreme court, single bench, division bench, supreme কোর্টের ডিভিশন বেঞ্চ, কি না চেষ্টা করা হয়েছে। ইডি সময় দিয়েছে, দেখা যাক না ভাইপো কতদূর যেতে পারে। দেখতে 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 সমস্ত দরজা বন্ধ হয়ে গেছে। হাইকোর্ট বলুন, সুপ্রিম কোর্ট বলুন, সকলেই এখন হাত তুলে নিয়েছে। এরপর নেক্সট যেটা হলো সেটা হচ্ছে যে এই বিচারপতি যারা বিচার করছেন তাদেরকেই ভয় পাওয়ানোর চেষ্টা, সেই জায়গাটাও দেখে নিয়েছেন, সেখানে কিচ্ছু করার জায়গা নেই। 3 নম্বর জায়গা ছিল এই সন্দেশখালী মডেল। ইডি সিআরপিএফ কি মেরে ধরে ধুনে দেওয়া, ভয় পাইয়ে দেওয়া, তারা ব্যাকফুটে চলে যায়, সেই জায়গাটাও কিন্তু সাকসেসফুল হয়নি। এবং আগামী দিনে যে এই গ্যাপগুলো হচ্ছে, মানে ভাইপো প্রত্যেকটা জায়গায় কি কি করতে পারে সেটা কিন্তু পরিষ্কার বুঝে নিচ্ছে ইডি এবং সেই অনুযায়ী পরবর্তী স্টেপটা সাজাচ্ছে। সুতরাং সন্দেশখালী মডেলের অ্যান্টিডোটটা কি হবে সেইটা নিয়ে একটা বিস্তারিত বৈঠক হবে। ইতিমধ্যেই রাষ্ট্রপতি ভবন থেকে চাপ এসে গেছে, রাষ্ট্রপতি এটার মধ্যে নাক গলাতে শুরু করে দিয়েছেন, তার অফিস থেকে আসছে, স্বরাষ্ট্র মন্ত্রকের অফিস ডিরেক্টলি এটার কনসেন্ট্রেশন করছে, এটার সঙ্গে কমিউনিকেশনে আছে। ইডি কিন্তু পুরো ব্যাপারটা ছকে নিয়েছে, সেই জায়গা নিয়েও ফুল আপডেট থাকবে। আর এখানকার আধিকারিকদের কি করতে হবে, কিভাবে কার সঙ্গে কি কমিউনিকেশন হয়েছে, পুরো সেই জায়গাটা হচ্ছে। নাম্বার 2 পয়েন্ট, শাহজাহান পালিয়েছে এবং শাহজাহানের এই পালিয়ে যাওয়াটা শুধুমাত্র শাহজাহানই সীমাবদ্ধ থাকবে না। এই সন্দেশখালী মডেল যে বলা হচ্ছে, এটা অন্যান্য যেসব তোলাবাজগুলো আছে, আর এরকম ইটিং পিটিং চিটিং অনেকগুলো ছুটি আছে এদিকে, সেইগুলোকেও আবার তুলতে যাওয়া হবে, সেইগুলো কিন্তু খবর পাচ্ছে, সেগুলো পালিয়ে যাওয়ার চেষ্টা করছে। কিন্তু এইগুলোকে তোলা অত্যন্ত জরুরি, নাহলে ওই মিসিং লিঙ্কগুলো, ডটগুলোকে কিন্তু কানেক্ট করা যাবে না। ফলে ইতিমধ্যেই আইবি, বিএসএফ, এসবিবি কার কার এখানে কানেকশান লাগবে, এনআইএ ঢোকানোর দরকার আছে কিনা, সেই নিয়ে বিস্তারিত আলোচনা হচ্ছে। এবং এরা পালিয়ে যাওয়ার আগেই কিভাবে তাদের ধরা যায়, বা যারা ইতিমধ্যেই পালাতে শুরু করছে বা পালিয়ে গেছে তাদেরকে কিভাবে আনা যায়, সেইটা নিয়েও বিস্তারিত বৈঠক হওয়ার জায়গা রয়েছে। ফলে সেই জায়গা থেকে ভাইপোর সঙ্গে তাদের কি কমিউনিকেশন আছে সেই জায়গাটাও কিন্তু খুঁজে বার করার চেষ্টা করা হবে। 3 নম্বর হচ্ছে এই যে বলা হচ্ছে সমস্ত যে দুর্নীতিগুলো রয়েছে তার মাথায় একজন বসে রয়েছে, ভণ্ড ভাইপো, যার কোডনেম দেওয়া হচ্ছে, সেই ভণ্ড ভাইপোকে ধরতে গেলে যে কেসগুলো রয়েছে, নিয়োগ দুর্নীতি, তার স্ট্যাটাসটা কোথায় রয়েছে, কোথায় আটকে রয়েছে, কয়লা কাণ্ডে কোথায় আটকে রয়েছে, কোন কোন জায়গাগুলো লিঙ্ক আপ করতে হবে, রেশন দুর্নীতি, সেই জায়গাটায় কোথায় গিয়ে কী ঝামেলা রয়েছে, কোথায় আটকে রয়েছে, এবং গরু পাচার, এই চারটে মেন পিলার, এই চারটে মেন পিলার দিয়েই কিন্তু ঘেরার চেষ্টা করা হচ্ছে। এবং প্রত্যেকটা জায়গায় ওই কতখানি গ্যাপ আর রয়েছে কাপ আর ঠোঁটের মধ্যে, সেই জায়গাটাও কিন্তু বিস্তারিত পর্যালোচনা এবং তার ইন্টারনাল ডেডলাইনটাও কিন্তু তৈরি করা। 4 নম্বর যে পয়েন্টটা হচ্ছে সেটা হচ্ছে যে আইনি জায়গাটা কোথায় দাঁড়িয়ে রয়েছে, বিভিন্ন কেসের মধ্যে রয়েছে এবং ভাইপোকে পেতে গেলে, ভণ্ড ভাইপো অবধি যেতে গেলে নিয়ারেস্ট কেস কোনটা রয়েছে, কি আপডেট রয়েছে, সেখানে কি বাধা রয়েছে, সেই নিয়েও বিস্তারিত আলোচনা হতে চলেছে। এবং সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে 5 নম্বর পয়েন্টটা, যেটা এই শাহজাহান কাণ্ডের সময়ই কিন্তু উঠে এসছে, সেটা হচ্ছে এই শঙ্কর আঢ্যের গ্রেপ্তারি। দুবাই যোগ পাওয়া গেছে, বাংলাদেশে টাকা পাচারের যোগ পাওয়া গেছে, হাওয়ালা যোগ পাওয়া গেছে এবং শেখ শাহজাহানে গেলে মাদক আর আগ্নেয়াস্ত্রটাও চলে আসবে। সুতরাং এই সমস্ত জায়গাটা যদি ট্র্যাক হয়ে যায়, ভণ্ড ভাইপো অবধি পৌঁছানোর স্টেপটা খুব ইজি হয়ে যাবে। এবং সেখানে নিয়োগ দুর্নীতির ক্ষেত্রে যে ওই একটা ভয়েস স্যাম্পেল টেস্টিংয়ের জায়গায় আটকে আছে, যেটা রিপোর্টও এসে গেছে, কিন্তু সেইটা পরেও আরেকটা স্টেপ আছে, তারপর সর্বোচ্চ প্রভাবশালী অবধি হতে পারে। কিন্তু এই ক্ষেত্রে রেশন দুর্নীতিতে একটা এক্সট্রা সুযোগ এনে দিয়েছে। ফলে এই জায়গাটাকে কিভাবে কাল্টিভেট করা যেতে পারে সেটা নিয়েও কিন্তু দীর্ঘ মিটিং হতে চলেছে। মানে সবথেকে বড় কথা যে এই সন্দেশখালী কাণ্ডের পর ইডিও বুঝে গেছে এটা কার্যত নার্ভ গেম। তাদেরকে যেরকম ভয় পাওয়ানোর চেষ্টা হবে, তাদেরকে দমিয়ে দেওয়ার চেষ্টা করা হবে, শেষ একটা আপ্রাণ চেষ্টা করা হয়ে যাবে সব কিছু লণ্ডভণ্ড করে দেওয়ার জন্য। আর সেই জায়গাটা যদি নার্ভটা ধরে রাখতে পারা না যায়, বিশেষ করে ফিল্ডে যে অফিসাররা আছে তারা যদি সেই জায়গাটায় না করতে পারে, তাহলে কিন্তু এত কাছে এসেও ম্যাচটা হাত থেকে বেরিয়ে যাবে। ফলে ইডির যিনি অ্যাক্টিং ডিরেক্টর ছিলেন তাকে পদোন্নতি দেওয়া হয়েছে এবং যে মুহূর্তে পদোন্নতি দেওয়া হয়েছে ঠিক সেই সন্ধ্যেতেই কলকাতায় চলে এসেছেন, এসেই মধ্যরাত থেকে বৈঠক শুরু করে দিয়েছেন। আজকে দুটো স্পেশাল বৈঠক হতে চলেছে, জোন 1 এবং জোন 2। ফলে সেইখানে কিন্তু বহু ব্লু প্রিন্ট তৈরি হয়ে যাবে এবং ফাইনালি কিভাবে একদম এক কদমে এগোনো যাবে, কিভাবে দিল্লির অফিসের সঙ্গে কমিউনিকেট হবে, কিভাবে স্বরাষ্ট্র মন্ত্রকে কমিউনিকেট হবে, কোথা থেকে কি সাহায্য দরকার আছে, সমস্তটা চক আউট হয়ে যাবে। ফলে ভাইপো বাহিনী যখন ভাবছে সন্দেশখালি মডেল দিয়ে এইভাবে মেরে ধরে রক্তগঙ্গা বইয়ে দিয়ে পুরো জিনিসটাকে ভেস্তে দেবে, ইডিও কিন্তু ভাইপোর দিকে আরেকটা পা এগিয়ে গেল সন্তর্পণে। ফলে রাহুল নবীনের এই বৈঠক ঘিরে ইতিমধ্যেই জল্পনা বাড়ছে, জল্পনা বাড়ছে ইডি শিবিরেও, জল্পনা বাড়ছে ভাইপো শিবিরেও। শেষ পর্যন্ত নার্ভ গেমটা ধরে রাখবে কে, জিতবে কে? আপনাদের কি মনে হয় ইডি আছে সুনির্দিষ্ট লক্ষ্যে, নাকি এখনও বড্ড গড়িমসি করছে? তুলে নিক না, হাতে তো অনেক প্রমাণ আছে। সত্যিই কি তাই প্রমাণ আছে? তুলে নেওয়ার মতো জায়গা থাকলে সত্যিই কি তুলতো না? কি বলবেন আপনারা এই নিয়ে? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।